BSNL को आपने तबाह करके छोड़ा था ना, वो BSNL आज made in India 4G, 5G।
তো নমস্কার বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আছেন সবাই ভালো। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চলেছে সেটা হলো যে 3 জুলাই 2024-এর পর থেকে জিও, এয়ারটেল এবং কি ভোডা পর্যন্ত তাদের যে রিচার্জের যে প্ল্যানটা ছিল 20 থেকে 27% পর্যন্ত কিন্তু বৃদ্ধি করে দিয়েছে। আর তাতে কি হয়েছে, মানুষজনেরা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে, কেউ কেউ তো আন্দোলন করছে, আর এটাকে জাস্ট একটা ট্রেন্ড বানিয়ে দিয়েছে। এরপর থেকেই জাস্ট মানুষজনেরা কমেন্ট করছে #ISupportBSNL, #port to bsnl, এই রকমের কিন্তু জাস্ট নানান ধরনের কিন্তু কমেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা আপনাদের এই ধরনের কমেন্ট দেখে বোঝাই যাচ্ছে যে আপনারা অন্যান্য সিমকে জাস্ট খুলে ফিকে দিয়ে আপনারা জাস্ট BSNL সিমকে আপন করতে চাইছেন। কিন্তু এটাই আপনাদের একটু ভেবে দেখতে হবে, আপনারা যে BSNL এর কাছ থেকে যেই পরিষেবাটা আশা করছেন যে একটা টাওয়ার থাকবে সঠিক সঠিক জায়গায় এবং নেটওয়ার্ক কানেকশান খুবই ভালো থাকবে, কল ঠিকঠাকভাবে চলবে, এই সমস্ত পরিষেবা আপনারা যে BSNL এর কাছে যে আপনারা আশা করছেন, এই পরিষেবাগুলোকে আপনারা আদৌ পাবেন, পেলে কবে পাবেন, সেটা আজকের এই ভিডিওটার মধ্যে জাস্ট আপনাদের লগে তুলে ধরবো। এই BSNL সিম তো আপনারা নিতে চাইছেন যে এয়ারটেল, ভোডা এবং কি জিও এই সমস্ত সিমকে জাস্ট বয়কট করে আপনারা BSNL সিমটাকে কিন্তু আপন করে নিতে চাইছেন। তো সেই BSNL সিম নেওয়ার আগে আপনাদেরকে এটা জানতে হবে, এটা জানা উচিত যে BSNL সিমের রিচার্জ প্ল্যানগুলোর কীরকম কী রেট আছে। এটা নিয়ে ভাববার কিছু নেই, কারণ আজকের এই ভিডিওটার মধ্যে তোমাদের এই BSNL সিমের কিছু বেস্ট প্ল্যান যে রয়েছে রিচার্জ প্ল্যান, সেইগুলো জাস্ট আপনাদের লগে কিন্তু একটু শেয়ার করব। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে রতন টাটার হাত ধরে BSNL আবারও কিন্তু ওই জিও, এয়ারটেল, ভোডা এই সমস্ত সিমকে পিছনে ফেলে রেখে জাস্ট কিন্তু আগে যাওয়ার চেষ্টা করছে। এই সুযোগে কিন্তু BSNL কিন্তু একটা মার্কেট জমাতে চেষ্টা করছে। তো এই রেসের মধ্যে রতন টাটার কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বটে, তো সেটা কি ভূমিকা রয়েছে সেটা আজকের এই ভিডিওটার মধ্যে আলোচনা করব। এর পাশাপাশি আজকের এই ভিডিওটার লাস্টের দিকে জাস্ট এমনই তিনটে টিপস তোমাদের দেবো, যেই তিনটে টিপস জাস্ট ফলো করে BSNL কে আরও আপনারা কিন্তু শক্তিশালী করে তুলতে পারবেন। তো আজকের এই ভিডিওটা আপনারা জাস্ট লাস্ট অবধি দেখতে থাকুন। তো চলো বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে ভিডিওটা করা যাক স্টার্ট। তো আপনারা কি জানেন সরকার হঠাৎ করে এই BSNL কেন লঞ্চ করেছিল? আসুন BSNL এর আগে আমরা হিস্ট্রিটা একটু দেখে নিই। দেখুন, 2000 সালের দিকে আমাদের ভারতে অল্প কয়েকটাই জাস্ট টেলিকম কোম্পানি ছিল, তাও আবার প্রাইভেট। তো প্রাইভেট কোম্পানিদের যেটা লক্ষ্য হয়ে থাকে, তারা যেখানে প্রফিট দেখবে সেখানেই কিন্তু বিজনেসটা করবে। এক্ষেত্রেও সেটা হয়েছে। সমস্ত প্রাইভেট টেলিকম কোম্পানি যা শহর এলাকায় যেখানে প্রচুর মানুষ তো টেলিফোন, মোবাইল এই সমস্ত কিছু ইউজ করে, তো সেখানে তারা কিন্তু জাস্ট তাদের নেটওয়ার্ক সার্ভিস কিন্তু পৌঁছে দিয়েছে। আর যেখানে গ্রামীণ এলাকা মানে রুরাল এরিয়া, সেখানে কিন্তু তারা যেতে চায় না, নেটওয়ার্ক কানেকশান পৌঁছাতে চায় না। কারণ দেখুন, গ্রামীণ এলাকায় এমনিতেই কাস্টমার বেস কম, তারা খরচাও যেহেতু কম করে, প্রাইভেট যে টেলিকম কোম্পানিগুলো রয়েছে সেখানে তারা সার্ভিস প্রোভাইড করতে চায় না। আর তখনই এন্ট্রি হয় BSNL-এর।
BSNL একদিনের কিন্তু BSNL নয়, BSNL পথ চলা শুরু হয় প্রায় 170 বছর আগে আমাদের কলকাতা থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 1851 সালে ব্রিটিশরা কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত একটা টেলিগ্রাফ লাইন বেছায়। পরে ধীরে ধীরে সারা ভারতবর্ষে এই টেলিগ্রাফ লাইন ছড়িয়ে পড়ে। 1854 সাল থেকে এই টেলিগ্রাফ সাধারণ মানুষেরা ইউজ করতে শুরু করে। পরবর্তীকালে ইন্ডিয়ান টেলিগ্রাফ অ্যাক্ট দিয়ে এই টেলিকম সেক্টরের যাত্রা শুরু হয়। আর স্বাধীনতার পর 1975 সালে ডিপার্টমেন্ট অফ টেলিকম তৈরি করা হয়। আর 2000 সালে এই ডিপার্টমেন্ট অফ টেলিকম লঞ্চ করে BSNL। আর BSNL প্রথম থেকেই চেয়েছিল যে দেশের সমস্ত লোক, যা শহর হোক বা গ্রামই হোক, সমস্ত লোক যাতে টেলিফোন এবং ইন্টারনেটের সুবিধা পায়। সেই সময় দেশের সমস্ত জায়গায়, সেটা গ্রামই হোক বা শহর, BSNL সমস্ত জায়গাতে কিন্তু তাদের কেবিল কানেকশন এবং ওয়াইফাই কানেকশন এবং কি 2G network সমস্ত জায়গায় জাস্ট পৌঁছে দেয়। ফলে তাদের একটা হিউজ পরিমাণে BSNL কিন্তু কাস্টমার বেস তৈরি হয়। 2004 সালে এয়ারটেল ছিল 1 নম্বর নেটওয়ার্ক প্রোভাইডার কোম্পানি, আর 2 নম্বরে ছিল BSNL। তো BSNL মাত্র এক বছরের মধ্যে, মানে 2005 সালে মাত্র এক বছরের মধ্যে এত গ্রো করে, এত তাদের হিউজ পরিমাণে কাস্টমার বেস তৈরি হয়, সেই জন্য 2005 সালে এয়ারটেলকে টপকে 1 নম্বরে চলে আসে BSNL। মানে সেই সময় BSNL হয়ে যায় ভারতের 1 নম্বর সবথেকে বড় নেটওয়ার্ক প্রোভাইডার। আর সেই বছরই তাদের মোট প্রফিট ছিল 10,183 কোটি টাকা। কিন্তু ঠিক এরপরেই BSNL সাথে এমন কিছু হয়েছিল যে আজকে প্রতি বছর তারা 7 থেকে 8 হাজার কোটি টাকা লসে চলছে। কি সেই কারণ যার জন্য BSNL এই বেহাল অবস্থা হলো, সমস্ত কিছু আজকের এই ভিডিওটার মধ্যে একটুখানি জাস্ট ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। আপনারা এখন এই পশ্চিমবঙ্গে কত জাস্ট চুরি দুর্নীতি তো আপনারা বিভিন্ন জাস্ট খবর কিন্তু দেখছেন। তো তখন 2004 সালে টেলিকম মিনিস্টার হয় দয়ানিধি মারান, তেনার জন্যই কিন্তু BSNL এই বেহাল অবস্থা। কিভাবে আপনাদের একটু বুঝিয়ে বলছি। তো এই দয়ানিধি মারান টেলিকম মিনিস্টার যখনই হয়ে যায়, তারপর থেকেই BSNL সাথে চুরি করা স্টার্ট করে দেয়। শুধু কি আমাদের এই পশ্চিমবঙ্গেই চুরি হয়? আপনারা একটু দেখুন, তখন করা জাস্ট 2004 সালেও কিন্তু চুরি চামারি হতো। তো এই দয়ানিধির ভাই ছিল কালানিধি। কালানিধির একটা সান টিভি নেটওয়ার্ক বলে একটা প্রাইভেট কোম্পানি ছিল। দয়ানিধি একজন টেলিকম মিনিস্টার হয়ে রীতিমতো BSNL সাথে ফ্রড এবং কিন্তু BSNL কানেকশন চুরি করতে থাকে। প্রায় 770টার কাছাকাছি হাই স্পিড নেটওয়ার্ক দয়ানিধির ভাইয়ের প্রাইভেট কোম্পানি থেকে শুরু করে তার বাড়িতে পর্যন্ত একটা হাই স্পিড নেটওয়ার্ক কিন্তু জাস্ট কিন্তু লাগায়। আর সেই হাই স্পিড নেটওয়ার্ক দিয়ে প্রচুর পরিমাণে কিন্তু কল করা হয়। আর তাতে বছরের শেষে যে বিলটা আসে 1.8 করোড়ের কাছাকাছি বিলটা কিন্তু জেনারেট হয়। সেই বিলটা দয়ানিধি তার পৈতৃক সম্পত্তি মনে করে সেটা কিন্তু পে করেনি। আর ঠিক তারপর থেকেই BSNL আস্তে আস্তে মার্কেটিং ডাউন কিন্তু হতে থাকে। সিবিআইয়ের নজরে কিন্তু এসে যায় BSNL এবং আরও বিভিন্ন চুরি দুর্নীতির কেসে কিন্তু জড়িত হয়ে যায় এই BSNL। সেই জন্য আজকে BSNL 3Gতে পড়ে রয়েছে। আর জিও, এয়ারটেল, ভোডা তারা জাস্ট গ্রোথ করে একদম কিন্তু 4G 5G কিন্তু লঞ্চ করে দিয়েছে। তো শুধু কি তাই, আপনারা দেখবেন প্রাইভেট কোম্পানি যারা রয়েছে তারা কাজ করায় কন্ট্রাক্ট নিয়ে। কন্ট্রাক্ট নিয়ে কাজ করালে কি হয়, দ্রুত গতিতে জাস্ট কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যায়। আর BSNL যেহেতু ছিল একটা সরকারি, তাদের ক্ষেত্রে সেটা করা সম্ভব ছিল না, কারণ তাদেরকে একটা পার্মানেন্ট স্টাফ রাখতে হয় আর খুব বেশি পরিমাণে তাদেরকে বেতন দিতে হয়। আর স্টাফগুলো ছিল এমন টাইপের সরকারি স্টাফ যা হয় আর কি, BSNL সিম কেউ নিতে এসছে, এই এতবেলা হবে না, এতবেলা ডিনার টাইম, এতবেলা লাঞ্চ টাইম, মুখ তুসুক, এইরকম তাদের মতো তার রবাবি একটা চালচলন কিন্তু দেখতে পেতাম। 2016 থেকে 17-তে তাদের লস হয় 4793 করোড় টাকা। তারপরে 2018 থেকে 19-এ তাদের লস হয় 7993 করোড় টাকা। এত কোটি কোটি টাকা শুধুমাত্র তারা এই জন্যই কিন্তু লসে রান করছে আজকে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন জিও, এয়ারটেল, ভোডা তারা কিন্তু জাস্ট মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা একটা মার্কেটিং স্ট্র্যাটাজি কিন্তু জাস্ট গড়ে তুলেছে। আর তারা বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে কিন্তু টাওয়ার বসিয়েছে। এখনও অবধি এই জিও, এয়ারটেল, ভোডার ঠিকমতো কিন্তু টাওয়ার সাপ্লাই কিন্তু পাওয়াই যাচ্ছে না। তখনই মানুষজনেদের মধ্যে একটা চাপা রাগ কিন্তু সৃষ্টি হয় যে ঠিকমতো নেট চলছে না, ঠিকমতো কল যাচ্ছে না, আর এদিকে এরপর দিন রিচার্জের দাম বৃদ্ধি করে চলেছে। সেই জন্য আবার অনেকে বলছে যে আমাদের মুকেশ আম্বানি যে রয়েছে, আমাদের মোটা ভাই যাকে বলি, তো সেই মোটা ভাই তার ছেলের বিয়েতে এত এত কোটি কোটি টাকা খরচা করছে আর আমাদের পকেটটা মেরেই খরচাটা করছে। তো মুকেশ আম্বানি তার ছেলের বিয়েতে জাস্ট বিভিন্ন আর্টিস্টকে নিয়ে আসার জন্য কোথায় কত কোটি টাকা খরচা করেছে সেটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা জানেন কিনা জানি না, একটা জাস্ট ডায়লগ ছিল বলিউডে, শাহরুখ খান, আমির খান, সালমান খান, এই তিন খানকে একটা মুভিতে যদি অ্যাফোর্ড করতে হয় তাহলে যে বইটা করবে তার কিন্তু চাড্ডি বানিয়ান মানে ঘর বাড়ি সম্পত্তি যা থাকবে সব কিছুই কিন্তু বিকে দিতে হবে। তো দেখো এই ডায়লগটা একবার।
तीनों आमिर खान, सलमान खान, शाहरुख खान कभी तीनों एक फिल्म में देखे जा सकते हैं कभी? तो कैसी फिल्म बनेगी?
आप अफोर्ड कर सको तो ऑफर कर दो बेटा, चड्डी बनियान बिक जाएगी तीनों को साइन करते करते।
তো সেখানে দাঁড়িয়ে মুকেশ আম্বানি ওই তিন খানকেই স্টেজে লাচাই দিচ্ছে। মানে আপনারা অল্প করে চিন্তাই করতে পারছেন কত করোড় টাকা জাস্ট খরচা করছে। আর একজন রেহানা বলে একজন মাইয়া, যে বলেছিল ভারত গরিব দেশ বটে, তো তাকে পর্যন্ত 54 কোটি না কত কোটি দিয়ে স্টেজে নাচাই দিচ্ছে। তারপর অরিজিৎ সিংকে নিয়ে এসছে 5 কোটি দিয়ে। দিলজিৎ না দলজিৎ বলে সেই লেভেলের একটা পাঞ্জাবি সিঙ্গার, সেও নিচ্ছে 5 কোটি। এরপরে জাস্টিস ফিভার না জাস্টিস লিভার, যে ওই যে বিদেশি আর্টিস্ট, সে জাস্ট একটা স্যান্ডো গেঞ্জি আর একটু হাফ প্যান্টের উপরে 40 টাকার একটা আন্ডার প্যান্ট দেখিয়ে নিয়ে নিল 85 কোটি। বাদশা সেই লেভেলের র্যাপার, যে লাল গেঁদা ফুল যে গানটা করেছিল, তো সে নিল 4 কোটি। তা বাদে সাকিরা আছে, ওই যে হুক্কা হুক্কা হো হো ফুটবলের গানটা, ও নিল 15 কোটি। এইরকম প্রচুর একদম গাদা। ওদেরকে এবার লাক্সারিভাবে আনা, প্রাইভেট জেট, খাওয়া দাওয়া, হাবি জাবি, এই সমস্ত যে খরচা, এই সমস্ত যে বিলাসবহুল দেখাতে যে যে খরচাটা করছে, সেটা কোথার লগে উঠাবে? আপনাদের লগেই উঠাবে। তো কি বলবো বন্ধুগণ, আমাদের রিচার্জের প্ল্যান কি দিনের দিন এমনি এমনি বাড়ে? কেন কি উহার ব্যাটার বিয়ার সমস্ত খরচা চাপাচ্ছে আমাদের ঘাড়ে।
মানে সেটাই তো হয়েছে অ্যাকচুয়ালি। তো ওহার ব্যাটার বিহাতে জাস্ট যে করোড় করোড় টাকা জাস্ট খরচা করছে, কার কাছ থেকে তুলবে? আমাদের কাছ থেকেই তো তুলছে নাকি? এই যে রিচার্জের দাম বাড়িয়ে দিচ্ছে, প্রথমে তো জিওর দামটা বাড়াইছে, তারপরে বলে মোটা ভাই তো গাল খাচ্ছে খাচ্ছে, আমরাও একটু দাম বাড়িয়ে দিই বলে কিন্তু জাস্ট এয়ারটেলও দাম বাড়িয়ে দিচ্ছে। তারপরে কি করছে ভোডা, যে কিনা ঠিকমতো 5G সার্ভিসই দিতে পারেনি, সেও পর্যন্ত তার দেখা দেখি দাম বাড়িয়ে দিচ্ছে। মানে এগুলো কি মানা যায় আপনারাই বলুন তো? প্রায় ভারতীয়র প্রথম যে সিমটা ছিল সেটা হচ্ছে BSNL, তারপরে এলো এয়ারটেল, তারপরে এলো জিও, তারপরে ভোডা। এরা যখন এলো আর বেস্ট কোয়ালিটির যখন নেটওয়ার্ক নিয়ে এলো, বেস্ট তো মানে কতটা বেস্ট সে তো আপনারা জানেন, কতটা বেস্ট মানে কোয়ালিটি আর কি। তো যাই হোক, তারা 4G 5G এই সমস্ত কিছু নিয়ে চলে এসছে। তো তখন আপনারা কি করলেন, জাস্ট টপাটপ করে পোর্ট করে BSNL থেকে জিও, কেউ কেউ বা এয়ারটেল এদের কাছে গেলেন। তারপরে এদের কাছে যখন ঠক্করটি খেলেন, লাতটি খেলেন, মানে ওই যে দামটা বাড়িয়ে দিছে, তারপরে আপনাদের BSNL কথা মনে পড়লো যে BSNL রিচার্জের কম দাম, মানে 3G network, কিন্তু আপনারা কিন্তু ছাড়ছেন না BSNLকে। আপনারা হু হু করে জাস্ট পোর্ট করে BSNL কাছে কিন্তু আবারও কিন্তু ছুটে আসছেন। তো চিন্তা করার কোনো দরকার নেই, কারণ 4G আমাদের কিন্তু খুবই তাড়াতাড়ি কিন্তু লঞ্চ করতে চলেছে। তামিলনাড়ু, চেন্নাই, সাউথ আফ্রিকার দিকে তো 4G launch হয়েই গিয়েছে। আগামী কয়েক মাসের মধ্যেই কিন্তু আমাদের গ্রাম থেকে গ্রামাঞ্চলে সমস্ত জায়গায় কিন্তু 4G tower কিন্তু বসতে চলেছে। আর তার পরের বছর মানে 2025 এবং 2026-এর দিকে আশা করি একটু দেরি হতে পারে, জাস্ট 5Gও কিন্তু BSNL কিন্তু লঞ্চ করতে চলেছে। আর এতে রতন টাটার কিন্তু একটা বড় কিন্তু ভূমিকা রয়েছে। ওই যে রতন টাটা কি করেছে, জাস্ট 15,000 কোটি টাকা দিয়ে কিন্তু সাহায্য করেছে, মানে BSNL সাথে জাস্ট হাত মিলিয়েছে রতন টাটা। তো এখন আপনারা অন্যান্য সিম থেকে BSNL port করে তো আসছেন, তো BSNL রিচার্জের কি প্ল্যান রয়েছে, বেস্ট প্ল্যানগুলো আপনারা একটু সাইডে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। পরে আমরা কথা বলবো আপনারা কোন তিনটে স্ট্র্যাটাজি ফলো করে বা কোন তিনটে ট্রিক ফলো করে আপনারা BSNLকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। তো নাম্বার 1, আপনাদের কাছে যদি কোনো সিম থেকে থাকে ইমিডিয়েটলি আপনারা কি করবেন, BSNL port করে নিন। হয়তো আজকে 3G network ঠিকঠাকভাবে চলছে না, কিন্তু যখনই হিউজ পরিমাণে যখন দেখবে BSNL যে তাদের কাস্টমার প্রচুর পরিমাণে বাড়ছে, তখন দেখবেন সেই এরিয়ার মধ্যে খুবই তাড়াতাড়ি কিন্তু BSNL কিন্তু একটা টাওয়ার বসানো হবে, আর আপনারা কিন্তু খুবই দ্রুত কিন্তু একটা জাস্ট সার্ভিস কিন্তু পেতে পারেন। নাম্বার 2, আপনাদের বাবা মার কাছে যে সিমগুলো রয়েছে বা আপনাদের বন্ধু বান্ধবের কাছে যে সিম টিম রয়েছে, এয়ারটেল হোক, ভোডা হোক, যে কোনো সিম, তো আপনারা কি করবেন, আপনাদের বন্ধু বান্ধবকে জাস্ট বুঝিয়ে বাজিয়ে জাস্ট কিন্তু আপনাদেরকে BSNL কিন্তু কনভার্ট করে কিন্তু আনতে হবে। আর 3 নম্বর পয়েন্টটা হলো, আপনাদেরকে তো সরকারকে বোঝাতে হবে যে আমরা BSNLকে খুবই তাড়াতাড়ি আবারও কিন্তু ফিরে পেতে চাই, আমরা একটা বেস্ট কোয়ালিটির নেটওয়ার্ক চাই, আপনাদেরকে তো জানাতে হবে। আর সেই জন্য কি করতে হবে, আপনাদেরকে টুইট করতে হবে। আপনারা জাস্ট নরেন্দ্র মোদীকে @NarendraModi বলে আপনারা কিন্তু এই বিষয়টাকে জাস্ট টুইট করতে পারেন, এবং টেলিকম মিনিস্ট্রিকেও জাস্ট আপনারা কিন্তু টুইট করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের এরিয়াতেও খুবই তাড়াতাড়ি এই 4G যে কানেকশান রয়েছে BSNL, সেই কানেকশানটা কিন্তু আপনারা কিন্তু পেতে চলেছেন খুবই তাড়াতাড়ি। এমনিতেও তো 1-1.5 মাসের মধ্যে আমাদের কিন্তু 4G just launch হয়ে যাবে এই BSNL company, ঠিক আছে। তো যত সম্ভব কিন্তু আপনারা চেষ্টা করুন port to BSNL, এই যে ট্রেনটা রয়েছে এই ট্রেনটা কিন্তু যেতে দেবে না, ঠিক আছে, তাহলেই কিন্তু বিপদ রয়েছে। এমনিতেও খুবই একটা দেরি নেই এয়ারটেল, জিও, ভোডা এই সমস্ত সিম ডাউন হতে। তো যাই হোক, তো আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে দাবিয়ে অল অপশানে ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা টাটা।